সামনে ঈদ আসতেছে, সো আমি যদি ঈদ স্পেশাল কোনো রেসিপি যদি তোমাদের জন্য না নিয়ে আসি, কোনো ইউনিক রেসিপি যদি না নিয়ে আসি, তাহলে কি হয়? এই রোজার ঈদে আমি কিছু দিতে পারি নাই, তার জন্য এইবার তোমাদের জন্য কুরবানি ঈদের জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। আম্মুর হাতে একটা স্পেশাল ইউনিক একটা ডেজার্ট আইটেম, যেটা তোমরা ঈদের দিন করতে পারবা। সো চলো রেসিপিতে চলে যাই। এত বেশি কিছু লাগবে না। এখানে হচ্ছে গাজর নিয়ে নিয়েছি, গাজরকে ছিলে সুন্দর করে এভাবে কেটে নিতে পারো। তারপর হচ্ছে একদম ফুটন্ত গরম পানিতে গাজরগুলো সিদ্ধ করে নিতে হবে। সাত আট মিনিটের পর গাজরগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি কোয়ান্টিটিটা এত বেশি বলতেছি না কেন, এটা নিজের মতো করে নিতে পারো। তারপর হচ্ছে ব্লেন্ডার করে নিতে হবে, পানি ছেড়ে ফেলে তারপর ব্লেন্ডার করে নিতে হবে। তারপর এখানে আমি ড্রাই ফ্রুটস কেটে নিচ্ছি, কিশমিশ, তারপর হচ্ছে কাঠবাদাম আর হচ্ছে পিস্তাশিও ছিল, সেটা অলরেডি কাটা ছিল। একটা ননস্টিক প্যানে আমি সামান্য ঘি দিয়ে এই তিন দুইটা বাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে আমি হালকা এটাকে ভেজে নিব। বেশি কিন্তু ভাজা যাবে না, না হলে এটা তেতো হয়ে যাবে, জাস্ট একটু ফ্লেভার আনার জন্য। সো এটা হয়ে গিয়েছে। এখন আরেকটা প্যানে হচ্ছে আমি ওয়ান টিস্পুনের মতো ঘি দিয়ে দারচিনি আর হচ্ছে দুই তিনটা এলাচ দিয়ে আমি যে গাজরটাকে ব্লেন্ডার করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই ব্লেন্ডার করার সময় পানিটা যেটা থাকবে সেটা ফেলে দিতে হবে, আর ঠান্ডা পানি দিয়ে গাজরগুলো ধুতে হবে, না হলে কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। আর যদি সাথে সাথে তোমরা ঠান্ডা পানি দিয়ে গাজরটা ধোও সেদ্ধ হওয়ার পর, তখন ঠিক কালারটা সেম থাকবে। তারপর হচ্ছে আমি আমার কোয়ান্টিটির অনুযায়ী হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন, চিনি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন। এখন এটাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না একটা হালুয়ার কনসিস্টেন্সি না আসে। সো আমরা যখন হালুয়া বানাই তখন ওয়েট করি যে এক্সট্রা পানিটা আছে সেটা যেন একদম শুকিয়ে আসে আর প্যানের থেকে এভাবে উঠে আসে। তার সামান্য একটু আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ আনার জন্য। তো এটা অনেকটা হয়ে গিয়েছে। আমার আরেকটা মানে আমি রেকমেন্ড করব, তোমরা গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণে দিও, তাহলে কি এই মিশ্রণটা একটু শক্ত থাকবে। আমার একটু নরম ছিল, বাট কোনো সমস্যা নাই, আমি এটা হ্যান্ডেল করে নিয়েছি, বাট তোমাদের বলে দিচ্ছি যে একটু বেশি করে দিও। তারপর এলাচ এগুলো উঠায় নিতে হবে। এখন হচ্ছে খিরসাটা বানাতে হবে, তার জন্য আমি একটা প্যানে ওয়ান লিটারের মতো তরল দুধ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কনডেন্সড মিল্ক, আমি প্রেফার করি যে মালাইটা একটু কম মিষ্টি হোক, তাহলে খেতে ভালো লাগবে, একদম ব্যালেন্স হয়ে যাবে। তারপর হচ্ছে টু টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ। তারপর এটাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না ঘন হয়ে আসে। এতক্ষণে হচ্ছে এই হাল মানে গাজরের হালুয়ার মিশ্রণটা অনেকটা শক্ত হয়ে আসছে আর ঠান্ডা হয়ে আসছে। এইভাবে নিয়ে আমি মাঝে যে বাদামের পুরটা রেডি করেছি সেটা দিয়ে দিব। খুবই ইউনিক তাই না রেসিপিটা? আর আসলে ইউনিক। সো এটা একদম আলতো হাতে করতে হবে, আর হাতে হচ্ছে ঘি দিয়ে বারবার এটাকে শেপ দিতে হবে। একটু কষ্ট হবে, বাট ঘি নিলে একদম ঠিক হয়ে যাবে। সো এই তো আমি করে নিচ্ছি। আর আরেকটা কথা, প্রথমে মনে হবে আমি অনেক গাজর নিয়েছি, ব্লেন্ডার করার পর কিন্তু একদম অল্প হয়ে যায়। সো এটা বুঝে করতে হবে। সো এখানে মালাইটাও রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিবেশনের পালা। তো এখন হচ্ছে আমরা গাজর দিয়ে যে লাড্ডুর মতো বানিয়েছি সেটা দিয়ে দিলাম, আর হচ্ছে মালাইটা দিয়ে দিতে হবে। মালাইটা অবশ্যই ঠান্ডা অবস্থায় দিতে হবে। আর হ্যাঁ, আমি তো বললামই না এটার নাম কি। এই এই ডিশের নাম হচ্ছে গাজরের মালাই চপ। খুবই ইউনিক, তাই না? অবশ্যই এই ঈদে এই রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবা কেমন হয়েছে। আমি আশা করি সবাই তোমাদের গেস্ট সবাই যারা আসবে, যারা এটা ট্রাই করবে, সবারই ভালো লাগবে, কজ এটার টেস্টটা খুবই ডিফারেন্ট। আর আমরা গাজরের বরফি, গাজরের হালুয়া, গাজরের জর্দা, গাজরের লাড্ডু অনেক খেয়ে আসছি, বাট এরকম টাইপের কিন্তু একটু ডিফারেন্ট। তো অবশ্যই চেষ্টা করবা মালাইটা একটু বেশি দিতে, আর হচ্ছে ঠান্ডা অবস্থায় এটা সার্ভ করতে, তাহলে কি আরও বেশি মজা লাগবে। তো এই তো আমার রেসিপি। আর হ্যাঁ, অবশ্যই উপরে বাদাম দিয়ে গার্নিশ করবা। দেখতেও অনেক ইয়ামি লাগছে, আর বিশ্বাস করো এটা খেতেও অনেক মজা ছিল, আর খুবই ডিফারেন্ট একটা টেস্ট ছিল, কজ লাড্ডুর সফটনেস আর হচ্ছে তোমার শাহি মালাই। তো ট্রাই করে অবশ্যই আমাকে জানাবা, আর পিকচারও শেয়ার করবা। সবাইকে আল্লাহ হাফিজ।